যেই নাফরমান আমি আল্লাহকে সেজদা দিই, মাজারওয়ালাকে সেজদা দেই, আল্লাহর কাছে সন্তান চাই, মাজারওয়ালার কাছে সন্তান চাই, আমি আল্লাহ ওই নাফরমানকে মাফ করব না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেই নাফরমানকে মাফ করবে না, মাফ করবে না কেন? শুধু শিরিক করার কারণে। আমরা ঠিক মতো নামাজ পড়তে পারি না, আল্লাহ বলে মন চাইলে আমি মাফ করতেও পারি, পারে কি না? আমরা ঠিক মতে রোজা রাখতে পারি নাই, আল্লাহর হক, আল্লাহ চাইলে মাফ করতে পারে। কিন্তু যেই বান্দা আল্লাহকেও সেজদা দেয়, যেই বান্দা মাজারওয়ালাকে সেজদা দেয়, যেই বান্দা আল্লাহর কাছে সন্তান চায়, যেই বান্দা মাজারওয়ালার কাছে সন্তান চায়, আল্লাহ বলে ওই নাফরমানকে আমি আল্লাহ মাফ করব না। চিন্তা করে দেখেন তাহলে এর অবস্থাটা কি হবে? আল্লাহ যদি বলে তোরকে আমি মাফ করব না, তো মাফ করার আছে কি আর? সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমান, দুনিয়ার মধ্যে তিনটা গুনাহ কবিরা গুনাহ সবচেয়ে বড়। আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে অনেক কবিরা গুনাহ আছে, এর মধ্যে একটা কবিরা গুনাহ মারাত্মক বড়, এটা হলো আল্লাহর সাথে শরীক করা। নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, যে আল্লাহ আপনাকে খাওয়ায়, আপনাকে পালে, আপনার সন্তান আল্লাহ দেয়, তুমি আল্লাহর কাছে সন্তান না চাইয়া মাজারওয়ালার কাছে চাও। আর মাজারওয়ালা যে মাজার নিয়ে বসে আছে, তারই তো সমস্যার সমাধান নাই। তাহলে তোমার বিবেকে একটু বাধা দেয় না যে আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে পালে, আল্লাহ দুনিয়া বানাইলো, সব কিছু আমাকে দিল, তো ই আল্লাহর গোলামি না কইরা আমার কদম, আমার কপাল আমি কিভাবে মাজারওয়ালাকে যাইয়া সেজদাটা দিই? একটা বার চিন্তা করে দেখলাম না। বিশেষ করে মহিলাদের মধ্যে এই গুণটা আছে। আবার আমাদের সমাজের মধ্যে অনেক চলিত মনে করেন শিরিক চলতেছে, যেগুলো আমরা বলতেও পারি না। মনে।